স্নেহের ছাত্রছাত্রীরা, তোমাদের প্রিয় চ্যানেল এসডি এক্সক্লুসিভে তোমাদের স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় একাদশ শ্রেণীর অন্তর্গত ফার্স্ট সেমিস্টারের বাংলা বিষয় নিয়ে। আজ আমরা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পুঁইমাচা গল্প থেকে গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন আলোচনা করব, কারণ তোমাদের ফার্স্ট সেমিস্টারে শুধুমাত্র এমসিকিউর পরীক্ষা হবে, চল্লিশ নাম্বার আর দশ নাম্বার প্রজেক্ট থাকবে। তো তোমরা প্রত্যেকে খাতা পেন নিয়ে বসার চেষ্টা করো, কারণ একবার লিখলে তোমাদের দশবার পড়ার কাজ হবে এবং তোমরা যদি একবার খাতায় প্রশ্নগুলো তুলে রাখো তো তোমাদের ইচ্ছা মতো সেই প্রশ্নগুলোকে পড়ে তোমরা রেডি করতে পারবে। তো চলো প্রশ্নগুলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, পুঁইমাচা গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? প্রবাসী পত্রিকায় তেরোশো একত্রিশ বঙ্গাব্দে। তো তোমাদের এমসিকিউ পড়বে, আমি এখানে এসিকিউ টাইপ করেছি কারণ অপশান দিয়ে রেডি করতে একটু সময় লাগছিল। পরের পর্ব থেকে তোমরা এমসিকিউই প্রশ্ন পাবে, এখন এটাই দেখে খাতাতে রেডি করো। সহায় হরি চাটুজ্জে উঠানে পা দিয়ে স্ত্রীকে বলিলেন, তিনি কি দিতে বলেছিলেন? বাটি কি ঘটি? তারপরের প্রশ্ন, সহায় হরি চাটুজ্যের স্ত্রীর নাম কি? অন্নপূর্ণা। কে গাছ কেটেছে? হয়তো একটা লাইন দিয়ে দেবে, তারপর প্রশ্নটা তুলবে কে গাছ কেটেছে? উত্তর হবে তারক খুড়ো। পুঁইমাচা গল্পগ্রন্থটি প্রথম কোন গল্পগ্রন্থে প্রকাশিত হয়? মেঘমল্লার। পুঁইমাচা গল্পটি শুরু হয় কোন ঋতুতে? শীত ঋতুতে। গায়ে কি গুজব রটেছে জানো? কোন গুজবের কথা এখানে বলা হয়েছে? সহায় হরিদের এক ঘরে করে দেওয়া হবে। সহায় হরিদের এক ঘরে করে দেওয়া হবে। এক ঘরে অর্থাৎ ধরো গায়ে তোমাদের চল্লিশ ঘর বা পঞ্চাশ ঘর আছে, তো ওই সহায় হরিদের ঘরের সাথে বাকি উনচল্লিশ ঘর আর কথা বলবে না, তাদের সাথে কোনো সম্পর্ক রাখবে না, একেই এক ঘরে বলা হয়। ক্ষেন্তির আসল বয়স কত? পনেরো বছর। শীতকালের সকালে অন্নপূর্ণা বসেছিলেন কোথায়? রান্নাঘরের দাওয়ায়। তুমি মনে মনে কি ঠাউরেছ বলতে পারো? কথাটি বলেছিলেন কে, কাকে বলেছিলেন? কথাটি অন্নপূর্ণা সহায় হরিকে বলেছিলেন।
একঘরে করবে গো, তোমাকে একঘরে করবে, সহায় হরিদের একঘরে করবে, এ কথাটি কোথায় হয়েছে, মানে কোথায় আলোচনা হয়েছে? এই কথাটি চৌধুরীদের চণ্ডী মণ্ডপে আলোচনা হয়েছে। এসব কী রে ক্ষেন্তিমা, এসব কোথা থেকে আনলি? এখানে কিসের কথা বলা হয়েছে? পুঁই শাক আনার কথা বলা হয়েছে। এখন গিয়ে শূন্যস্থান আছে, উঠে বসে দিন কাটাও, এই উক্তিটির বক্তা কে এবং কোথায় দিন কাটানোর কথা বলা হয়েছে? এই উক্তিটির বক্তা সহায় হরির স্ত্রী অন্নপূর্ণা। দুলে বাড়িতে উঠে বসে দিন কাটানো, বাগদি বাড়িতে দিন কাটানোর কথা বলা হয়েছে। সবাই একঘরে করেছেন, এবার বাকি আছেন ড্যাশ, শূন্যস্থান পূরণ করো, কালীময় ঠাকুর। গলার সুর ততক্ষণ কমিবার কোনো সম্ভাবনা নেই, কতক্ষণ এমন সম্ভাবনা নেই যতক্ষণ সহায় হরি সামনে সশরীরে থাকবেন। ড্যাশ উঠাইয়া লইয়া খিড়কি দুয়ার লক্ষ্য করিয়া যাত্রা করিলেন। কাঁসার বাটি উঠাইয়া লইয়া খিড়কি দুয়ার লক্ষ্য করিয়া যাত্রা করিলেন। আমাদের হাতে ছোঁয়া জল আর কেউ খাবে না, গায়ের কোনো কাজে তোমাকে আর কেউ বলবে না। কেন একথা বলা হয়েছে? কারণ সহায় হরিদের বড় মেয়ে কলঙ্কিনী, তাই তাদেরকে একঘরে করবে, সেই কারণেই এই কথা বলা হয়েছে। ও নাকি উচ্ছু গগু করা মেয়ে, মেয়েটির নাম হলো ক্ষেন্তি। একঘরে করবে গো, একঘরে শব্দটি আবিধানিক অর্থ কী? সমাজচ্যুত বা সমাজ থেকে আলাদা করে দেওয়া। এসব কোথা থেকে আনলি? এসব বলতে বোঝানো হয়েছে কোন শাকের কথা বলা হয়েছে? কচু শাক বা মেটে আলু, পুঁই শাক, কলমি শাক। পুঁই শাকের কথা বলা হয়েছে। বাইরে কমিয়ে বলে বেড়ালে কি হবে? উদ্দিষ্ট ব্যক্তি কি কমিয়ে বলতেন? বড় মেয়ের অর্থাৎ ক্ষেন্তির বয়সের কথা কমিয়ে বলতেন। ক্ষেন্তির হাতের কাচের চুড়িগুলো আটকানো ছিল সেফটি পিন দিয়ে। ক্ষেন্তিকে পুঁই শাক কে দিয়েছিলেন? রায় কাকা। ক্ষেন্তি কার কাছ থেকে চিংড়ি মাছ এনেছিলেন? গয়া পিসির কাছ থেকে। ক্ষেন্তির হাতের চুড়িগুলো যে সেফটি পিন দিয়ে আটকানো ছিল তা ছিল দু পয়সা ডজন। সহায় হরির মনে ভীতির সঞ্চার হইল কি থেকে? স্ত্রীর অতিরকমের শান্ত সুরে।
পুঁই পাতায় জড়ানো কোন দ্রব্য? পুঁই পাতায় জড়ানো দ্রব্যে কী ছিল? চিংড়ি মাছ। উনি তাদের আগাছা উঠিয়ে এনেছেন। উনি কে আর তিনি কি উঠিয়ে এনেছেন? উনি বলতে এখানে ক্ষেন্তির কথা বলা হয়েছে, তিনি পুঁই শাক উঠিয়ে এনেছেন। খাওয়ার নামে আর জ্ঞান থাকে না, উক্তিটির বক্তা ছিলেন অন্নপূর্ণা। বয়স খুঁজিতে যাইলে প্রাগৈতিহাসিক যুগে গিয়া পড়িতে হয়। এখানে কিসের বয়সের কথা বলা হয়েছে? সেফটিপিন, যেটি কাচের চুড়িতে আটকানো ছিল। আজ এই পর্যন্তই। তোমরা যদি এরকম আরও ভিডিও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে রাখবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবে এবং কমেন্ট করে তোমাদের মতামত জানাতে ভুলবে না।